হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি তোমাদের সাথে। তো আজকে যাব আমরা অষ্টমী স্নানের মেলায়। তো এখন বিকেল হয়ে গেছে আর স্নান তো আমরা করেছি সকালবেলা অলরেডি। তো এখন যাচ্ছি আমরা মেলায়, অনেক অনেক কয়েকজন মিলে যাব আসলে। তো এই দেখো সবাই রেডি হয়ে গেছে, এখন যাব মেলায়। তোমরা দেখতেই পাচ্ছ আমরা মেলায় যাচ্ছি, আর আমরা কিন্তু গল্প করছিলাম যে এই যে মেলাটায় যাচ্ছি আমরা, তো এটা কিন্তু একবারে ঘন জঙ্গলের মাঝখানে হচ্ছে মেলাটা, ওটাই বলছিলাম। তো এখন তো বিকেল হয়ে গেছে, জানি না যে মেলাটা এখনও হচ্ছে কিনা না শেষ হয়ে গেছে, যেহেতু আর কি ফরেস্টের ভেতরে, তার জন্য ভাবছিলাম যে গিয়ে শুধু শুধু ঘুরে আসতে হবে না তো। আর এটা ছিল কিন্তু আমার ফার্স্ট ওই মেলাটা, মানে প্রথমবার যাচ্ছি ওখানে, আগে যাইনি কখনো। আর ফরেস্টের ভিতর দিয়ে যেতে হবে, আর খুবই ঘন জঙ্গল ছিল আর খুব সুন্দর একটা ভিউ ছিল ওই জায়গাটায়। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, তো তার জন্য তোমাদের ভালো করে আমি দেখাতে পারিনি। তো চলো যাওয়া যাক।
আর এখানে কিন্তু অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছিল মেলার মধ্যে। আর এখানে প্রচুর ধুলো ছিল, আর কি বলবো, ওই দেখো কুয়াশার মতো যেগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু কুয়াশা না, ওগুলো আসলে গাড়ি ঘোড়া যাচ্ছিল, ওগুলোরই ধোঁয়া ছিল। ধোঁয়া বলতে ধুলোগুলো ছিল, উঠছিল। আর মাথা টাথার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো ধুলোতে, মুখ টুকের অবস্থা। আর এখান থেকে কিন্তু অনেকটা আমাদের আরও হেঁটে যেতে হবে, কারণ ওইদিকে গাড়ি যাবে না, তার জন্য আমরা নেমে পড়লাম। আমি তো এতক্ষণ ভাবছিলাম যে মেলা মনে হয় শেষ হয়ে গেছে, দেখি না, আমার ভাবনাটা একবারে ভুল ধারণা। তো এখানে দেখি সবাই মানে অনেক ভিড়, আর দেখি মানুষ যেমন আসছে তেমন বাড়িও যাচ্ছে, আর খুব লাইন। তোমাদের দেখালাম অনেক দূরে অনেক লোক যাচ্ছে পিঁপড়ের মতো, ওইখানটায় যেতে হবে আমাদের হেঁটে হেঁটে। আর চা পাতা বাগানে ওই দিক দিয়েও রাস্তা আছে, তো ওই দিক দিয়েও অনেকে আসছিল মেলায়। আর এটা খুব ভিড়। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ছোট্ট করে একটা লাইক দিতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো চলো যাওয়া যাক মেলাতে। আমরা যে জায়গাটায় যাচ্ছিলাম সেখানে কিন্তু কোনো জনবসতি যায় না, বছরে একটা দিনই শুধুমাত্র অষ্টমীর দিন, মানে অষ্টমী স্নানের দিনই যায়। তো সেখানে যাচ্ছি। আর এখন দেখো কি সুন্দর ভিড়, আর সারা বছর কিন্তু এটা শুনশান থাকে আর কি, মানে এখানে কেউ যায় না। তো যারা হয়তো ফরেস্টার ডিপার্টমেন্ট, মানে ফরেস্টের ডিপার্টমেন্টের লোকগুলো মনে হয় খালি যায়, আর কেউ যায় না, কারণ ওখান থেকে অনেকটা দূরেই কিন্তু জনবসতি থাকে। আর এখানে কিন্তু আর কি হাতিও বের হয় মাঝে মাঝে, এখানকার লোকদেরকে উৎপাত করে আর কি। তো যেহেতু ফরেস্ট তার জন্য তো বের হবেই অবশ্যই খাওয়ার খোঁজে। তো আমি গিয়ে তো একদম পুরোই অবাক হয়ে গেছি, কারণ দেখি এই ঘন জঙ্গলের মাঝখানে রয়েছে খুব সুন্দর একটা মন্দির, আর মন্দিরটার পেছনেই কিন্তু ছিল নদী, আর এটা ছিল কিন্তু কালী মন্দির। তো এখান থেকে আমাদের আরও অনেকটা পথ হেঁটে যেতে হয়েছে, মানে অনেকটা ভেতরে আর কি। তো আর এই নদীটাই কিন্তু সবাই স্নান করেছে, অষ্টমী স্নান। তো এটা করেছে সকালবেলা, আর এখন কিন্তু সবাই ঘুরছে।
তো এই দেখো আমরা এসে পড়েছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আর এখানে হচ্ছিল কীর্তন।
আর তোমরা কে কে অষ্টমী স্নানের মেলায় গিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে বলবে। মেলায় গিয়ে কিন্তু খুব ভালো লাগছিল, আর দেখতে দেখতে কেমন করে যে টাইমটা চলে যাচ্ছিল তাই বুঝতে পারছিলাম না। আর এখানে অনেক ভিড় ছিল।
টাটা দিয়ে দিচ্ছি একবারে। দেখো ঘোরঘাড় হয়ে গেছে সন্ধ্যা, তো এখন আমরা চলে যাচ্ছি মেলা থেকে। তো দেখো একবারে মেলা সেই জমজমাট হয়ে গেছে, সবাই বাড়িতে যাচ্ছে আর খুব ভিড়। এখন বাড়িতে চলে যাবো, তাই নাকি? তো এখন একটু পরে তোমাদের সাথে দেখা। এই বার হওয়ার সময় খুবই ভিড় রাস্তার মধ্যে, অন্ধকার।